আমার নবী, আপনার নবী, দয়াল নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল আলামিন, শাফিউল মুজনিবিন, আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালত, এই বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের যত উম্মত, সমস্ত উম্মতের চেয়েও অসংখ্য অগণিত অগণন উম্মত নিয়ে সবার আগে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার উম্মতের চেয়েও অসংখ্য অগণিত অগণন উম্মত নিয়ে আমার আগে আগে, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে আগে সেই নবী, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আমি আফসোস করে কাঁদি, আমি আফসোস করতেছি, আরে আমার উম্মতেরা ইসলাম গ্রহণ করলো না, আমার উম্মতেরা বরং আমার উপরে একটা নারীর অপবাদ দিয়েছে। কে? কারুন। কারুন দিছে না? সুদখোর কারুন। কি খুর বলেন না? আসেনি সুদখোর দেশে? এলাকায় আসেনি? এ সুদ-খোর কারুন, এ সুদ-খোর কারুন এত পরিমাণ সুদের ব্যবসা করেছে, মানুষকে হতচ্ছাড়া করে ফেলেছে, গরিবকে আরো গরিব বানিয়ে তাদের চামড়া চুষে, রক্ত চুষে চুষে এত সম্পদের অধিকারী হয়েছে। এই কারুনের স্বর্ণ মুদ্রার যে ধনাগার, গোলা, গুদাম, এই গুদামের চাবি বহন করার জন্য 70টা উট লাগতো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যাকাত দাও, শতকরা 2.5 টাকা গরিবদেরকে দিয়ে দাও। এক নম্বরে সে কুফুরি করেছে, না, যাকাত দেওয়া যাবে না, সে কুফুরি করেছে যাকাত অস্বীকার করে। দুই নম্বরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে একটা নারী সংক্রান্ত অপবাদ দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচার দিয়েছেন, আল্লাহ তুমি বিচার করো। সাথে সাথে এই কারুনের সমস্ত ধনাগার, সমস্ত ধনের গোলা, স্বর্ণ মুদ্রার যতগুলা গুদাম, এই গুদাম সহ এই কারুন মাটির নিচে দেবে গিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এখনো সে মাটির নিচে যাচ্ছে, প্রতিদিন 24 ঘন্টা তার উচ্চতা যতটুকু অতটুকু সে মাটির নিচে যাচ্ছে, তার গুদামগুলো নিচে যাচ্ছে। আর যেই জায়গা তার গুদামগুলো ছিল ওইটা এখন ডেড সি হয়ে গেছে, মৃত সাগর হয়ে গেছে। কি সাগর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন গজব নাজিল করলেন, ওই মৃত সাগরের মধ্যে, ওই ডেড সির মধ্যে একটা পোকা পর্যন্ত হয় না, একটা পোকা পর্যন্ত জন্মগ্রহণ করে না, ওইখানে কেউ ডোবেও না। ওইখানে পানির উপরে ভাসি ভাসি অনেকে পত্রিকা পড়ে, নেটে দেখছেন? দেখছেন? মাশাআল্লাহ, আপনারা তো অনেক কিছু দেখছেন। এ ডেড সি, এটাই ডেড সি, এটাই মৃত সাগর। এই সাগরের নিচেই হলো কারুন এবং কারুনের ধনাগার, কারুনের গোলাগুলো এটার নিচে। এই মৃত সাগর এই ডেড সির নিচে রয়েছে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে এই কারুন প্রথমে সে কি করলো, যাকাত অস্বীকার করে গরিবদেরকে দেওয়া যাবে না, গরিবদেরকে শতকরা 2.5 টাকা দেওয়া যাবে না, যাকাত অস্বীকার করে কুফরি করেছে। এরপরে করলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে নারী সংক্রান্ত অপবাদ দিয়েছে। আল্লাহর কাছে বিচার দেওয়ার সাথে সাথে তার ধনাগার সহ, এই ধনের গোলাগুলা সহ মাটির নিচে দেবে। ওই জায়গাটা এখন মৃত সাগর হয়ে গেছে। ওইটার মধ্যে মানুষ পর্যন্ত ডোবে না। মানুষে পানির মধ্যে ভাসি ভাসি পত্রিকা পড়ে, মোবাইল দেখে।